আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অভিনন্দন। দীর্ঘ প্রতীক্ষার পালা শেষ। আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন আমার মেটেমেটিকাটা আপনারা কবে পাবেন। এই জন্য অনেকেই বারবার ফোন করেছেন, মেসেজ করেছেন, অনেকে আমার ঘরে বেড়াতে এসেছেন। আলহামদুলিল্লাহ বইয়ের কাজ শেষ হয়েছে, প্রিন্ট শেষ হয়েছে, বাধাইয়ের কাজ প্রায় শেষ। বইটা যেন তথ্যবহুল হয়, অথেন্টিক হয়, আপনাদের কাছে যেন এটি বিশ্বস্ত নির্ভরযোগ্য হয় এবং আপনারা যেন বইটি পছন্দ করেন। তো সেই রকম করে বইটা লিখতে গিয়ে আমার দীর্ঘ সময় লেগেছে। সমস্ত তথ্য যাচাই বাছাই এবং অনেকের কাছে অনেক বই কেনা সম্ভব হয়ে ওঠে না, অনেক বই অনেকে পড়তে মানে এনার্জি পায় না। এই জন্য আমি চেয়েছি দেশি বিদেশি যতগুলো বই ভালো মেট্রিমেডিকা সবগুলোর ভালো করে পড়া শেষ করে যাচাই বাছাই করে প্রত্যেকটা ভালো বইয়ের থেকে মূল কথা আমি আমার বইয়ে সংযুক্ত করার চেষ্টা করেছি, যাতে অনেকগুলো বই না পড়ে একটা বই থেকে আপনারা অনেকগুলো বইয়ের তথ্য একটা বইয়ের মধ্যে পেয়ে যান। আমি আমার বইটার নাম দিয়েছি ওষুধের প্রকৃতি ও ধাতুগত বৈশিষ্ট্য। আমরা জানি যে মেট্রিমেডিকা সাধারণত কনস্টিটিউশনের পার্টটা ভালোভাবে কোনো বই ওভাবে পায় না, ছড়িয়ে ছিটিয়ে থাকে। তা আমি চেয়েছি যে ক্রনিক ডিজিজ ট্রিটমেন্ট করতে গেলে আমাদের ধাতুগত বৈশিষ্ট্য জানা লাগে। তো ধাতুগত বৈশিষ্ট্যের পার্ট আমি ধারাবাহিকভাবে সুন্দরভাবে সাজিয়েছি। একজন লেখক চেষ্টা করে সর্বাত্মক ভালোটা দেওয়ার, কারণ এই ভালো লেখার মধ্যে দিয়ে লেখক মরে যায় কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকেন। নরেন্দ্রনাথ কবে মরে গেছেন কিন্তু এখনও তিনি তার বইয়ের মধ্যে দিয়ে বেঁচে আছেন। আমি চাই আমি আমার বইয়ের মধ্যে দিয়ে বেঁচে থাকতে। আমি চেষ্টা করেছি একেবারে গতানুগতিক ধারার লেখার বাইরে গিয়ে সম্পূর্ণ নতুন। একজন পাঠক আমার বিশ্বাস যদি পুরা বইটা বা একটা ওষুধকে এ মাথা থেকে ও মাথা পড়েন, তার বিশ্বাস হবে এতটুকু যে আমি সর্বাত্মক চেষ্টা করেছি একটা ওষুধকে কত সুন্দর করে, কত তথ্য দিয়ে, কত নিখুঁত করে সাজানো যায়। আর বড় কথা হলো যে বাংলাদেশে যারা বই নিতে চান, আমার ছাত্র শামীম, আমি, তারপর আমার আরেকজন ছাত্র আছে যে আমার টোটাল কম্পিউটারের কাজটা, সেট আপের কাজটা করেছে, সেও কিছু বই বিক্রি করবে। তো তারা হয়তো খুচরা এক পিস করে বিক্রি করবে, আপনারা তাদের থেকে বই নেবেন। এই যে শামীম আমার ডান পাশে বসে আছে, দীর্ঘদিন সে আমার সাথে কম্পিউটারে কাজ করেছে। আমার আরেক ছাত্র আছে সাইফুল্লাহ কবির, সে তাকে চাঁদপুরে। অবশ্যই নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিবেন। শুধু বই চাই বললে কেউ বই পাবেন না, কারণ ঠিকানা ছাড়া বই যাবে না। তো আপনারা অসংখ্য মানুষ বইয়ের অর্ডার দিয়েছেন, যতগুলো অর্ডার আছে এতগুলো বই আমি ছাপিনি, বই কম ছাপছি। তা বই এগুলো শেষ হলে তখন আবার নতুন করে ছাপবো। এখানে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি চোখে পড়লে আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। এখানে আমরা পরস্পরের সহযোগী, পরস্পরের বন্ধু, আমরা কেউ কারো শত্রু নয়। মনে রাখবেন, একটা বই পড়ে আপনি উপকৃত হবেন, আপনার রোগী রোগী উপকৃত হবে, রোগী আপনাকে দোয়া করবে, রোগী আপনাকে দোয়া করবে, সেই দোয়ার ভাগিদার আপনি, আমি, আমরা সবাই। তো সবাইকে অশেষ ধন্যবাদ। আমি আর কথা না বাড়াই। আল্লাহ হাফেজ।